প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভ্যান ভরে পাইকারি দামে শাক সবজি, আলু, মরিচ সব কিছু কিনে নিয়ে যাচ্ছে। খুলনা সিটির মধ্যে সবচাইতে পাইকারি শাক সবজির বড় বাজার সোনাডাঙ্গা। এমডি আসাদুল ভাই জানতে চেয়েছিলেন ঠিকানা, অ্যাড্রেস। আমি এখন জানব এখানে বিক্রি করলে খাজনা দিতে হয় নাকি কিনলে কত টাকা খাজনা দিতে হয়, সব ইনফরমেশন আপনাদেরকে আজকে দেব আমি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম।
আজকে আমি জানতে আসছি যে এখানে যারা সবজি নিয়ে এসে বিক্রি করবে তাদের কি কোনো খাজনা দিতে হয় নাকি?
না, এদের কোনো খাজনা নেই।
ওনাদের কোনো খাজনা দিতে হয় না? না? ও আচ্ছা, এখান থেকে যারা সবজি পাইকারি দামে কিনে নিয়ে যায় ওনাদের কি খাজনা দিতে হয়?
জি হ্যাঁ, কেজিতে এক টাকা দিতে হয়।
কেজিতে এক টাকা দিতে হয় না?
জি জি।
বড়ি বিক্রি করতেছে। আচ্ছা, এইটা কি দিয়ে বানানো?
এটা মাসকালের ডাল দিয়ে,
মাসকলের ডাল। এটা মাসকলের ডাল দিয়ে বানানো দর্শক। আর এইটা
এটা হচ্ছে মুসুরির ডাল দিয়ে তৈরি।
মসুরির ডাল দিয়ে বানানো। আচ্ছা, আপনার এই মাসকলের ডাল দিয়ে বানানো এটা কত টাকা?
এর বিভিন্ন রেটের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
যেটা অরিজিনাল যে মালটা সেটা পড়বে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
জি জি।
আচ্ছা, আপনার এইটার দাম কত?
এটা পড়বে আপনার একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি।
জি জি।
আর এইটা
এটা পড়বে দেড়শো টাকা কেজি মুসুরির ডাল।
দেড়শো টাকা কেজি মসুরির ডাল দিয়ে বানানো।
জি জি।
সোনাডাঙ্গার মধ্যে কি এই একটাই বাজার না?
এই একটাই বাজার খুলনা সিটিতে, এই একটাই বাজার সিটির ভিতরে।
ও, সিটির ভিতরে না, একটাই বাজার।
হ্যাঁ, এই একটাই বাজার, বড় বাজার, ঢাকার কারণ বাজারের পরে এর স্থান।
এটা সবচাইতে বড় বাজার। ব্যাপারটা বলেন।
Zero one nine six five four triple one zero one.
এই যে দর্শক, উনি কেটে দিচ্ছে। এবং ভাই আপনি একটু বলবেন যে আপনার মানে এই যে এইটা যে আপনি এটা একটু ধরেন।
কি বলবো আমি? হ্যাঁ হ্যাঁ, ওইটা ছাড়া, ওইটা সহকারে যদি নেয় তাহলে এটা বাদ দিয়ে দেবো।
হ্যাঁ
এক কেজি আছে, আটশো গ্রাম আছে, কোনোটা দেড় কেজি আছে, সেটি আন্দাজ করে এটা বাদ দিয়ে বাকি কলার দাম রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এটা টাকায় নেয়, তাতে তার সুবিধা হবে। এটা সহকারে নিলে ভাঙ্গে ভাঙ্গে খাবে, এটা টাকা দেওয়া লাগতেছে না।
ও আচ্ছা আচ্ছা। আর যারা আপনার এইখান থেকে কিনে নেয় তাদের কি খাজনা দিতে হয় নাকি?
হ্যাঁ, না না, হ্যাঁ, খাজনা দিতে হয় কেজিতে এক টাকা।
কেজিতে এক টাকা করে।
কাঁচকলা কিন্তু চুয়াল্লিশ কেজিতে মন। জানতে চেয়েছিল এই ইনফরমেশন প্রতিবাদী যুবক এবং রেজু রয়। ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে।
এই যে ছোট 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 কলা কিন্তু এইগুলো বাদ দিয়ে দিয়েছে, দেখেন। এই যে
বস্তা নেই।
আচ্ছা ভাইয়া, আপনাদের এই ফুলকপির রেটটা একটু জানান।
পঞ্চান্ন পঞ্চাশ কেজি হয়, ভালোটা পঞ্চান্ন, এসে হলো পঞ্চাশ,
এটা হলো পঞ্চাশ টাকা কেজি না? দর্শক, গত সপ্তাহে আসছিলাম সত্তর থেকে আশি টাকা কেজি বিক্রি করতেছিল, তো আজকে কিন্তু একদম দাম কমে কমে কম দিয়ে দিয়েছে, মাত্র পঞ্চাশ টাকা কেজি। এবং ওই পাশে
পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি, এর চাইতে একটু বড়, পঞ্চান্ন টাকা কেজি। আর আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine zero one nine four six nine one nine three, এরপরে হচ্ছে এইট সেভেন।
আচ্ছা, এইটা হলো আপনার একজন ফোন দিয়ে যদি বলে যে আপনাদের কাছে কি মাল আছে, তো যে কোনো মাল দিতে পারবেন না?
যে কোনো মাল দিতে পারবো, যে কোনো মাল।
আচ্ছা, আর আপনাদের এই জলপাই কত করে কেজি?
পঁয়ত্রিশ,
জলপাই পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ ভাই একটু বেশি হয়ে যায় না?
এটা তিরিশ, বড়টা পঁয়ত্রিশ চল্লিশ।
এইটা তিরিশ না? আচ্ছা, এইটা তিরিশ টাকা। আর এই মরিচ কত করে?
মরিচ সত্তর আশি।
তোরটা কত
সত্তর আশি টাকা কেজি।
ভাই একখান আছে নিবি?
এই যে বড় ভাই আসছে,
মাল হবে হাই কোয়ালিটির মাল, চকলেট কালার, গ্যারান্টি আছে। বাইরে দেবো বেলেট দুইখানাতে।
তোরে দেখাইবেন এই ভিডিওতে, আরে
আশের ডিম মুরার ডিম পক পক।
ভিডিওতে তোরে দেখাইবেন, তোরে দেখাইবেন।
এই আশের ডিম মুরার ডিম পক পক।
কত?
কত? পঞ্চান্ন টাকা কেজি নিবি? কত তোর দাম কত?
পঞ্চান্ন টাকা কেজি বাংলা কমিটি বিক্রি করতে পঞ্চান্ন
এ কত?
আপ তিরিশ করে বলছেন।
তোর গাড়িটা কোন দেয়? এই ডাইরেক্ট কাছে নিয়ে আর পোষা আগেটা স্যার, এটা পোষা আগে।
আর লাগবে না।
বাকি মানুষের।
ফারাজি ভান্ডারে চলে আসবেন, ফারাজি ভান্ডারে আসলে সমস্ত মাল পেয়ে যাবেন, এই যে মোবাইল নাম্বার সহ। এই মিশরির দাম কত ভাই?
হ্যাঁ, ঝামেলা করে না ভাই, বেচা কেনা শেষ হোক, পরে ঠান্ডা মাথায় শুনতাম। হ্যাঁ, ঝামেলা করে ষাট কেজি কিনাই নেওয়ার পর পঞ্চাশ টাকা বেচা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, ঝামেলা করেন না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি ভাই, যাচ্ছি। চাচা, এই কালি কত করে?
কালি আমরা আজকে প্রথম কিনছি দুইশো চল্লিশ টাকা করে কিনছি পাইকারি, এখন বেচতেছি আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা কেজি। ও আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।